বন্ধুরা, এত ভালো টেডি কবুতর কালেকশান এর আগে আমি দেখাতে পেরেছি কিনা এবছরের মধ্যে আমার আপাতত মনে নেই। এই যে, তো হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি চলে এসেছিলাম এই যে দাদার বাড়িতে। এই দাদার বাড়ির অ্যাড্রেসটা ভিডিওর মাঝখানে অবশ্যই শেয়ার করে দেবো। তো তাও আমি বলে দিচ্ছি, শিয়ালদা সাউথ সেকশানে এসে যে কোনো ট্রেন ধরে সোনারপুরের আগের স্টেশন মানে নরেন্দ্রপুর স্টেশন, নরেন্দ্রপুর স্টেশন থেকে মাত্র হাফ কিলোমিটার অর্থাৎ 1-1.5 মিনিটের মধ্যেই হচ্ছে দাদার বাড়ি। তো দাদা কর্মসূত্রে অত্যন্ত ব্যস্ত এবং প্রচুর পায়রা কালেকশান দাদা করেছে মনির ভাইয়ের কাছ থেকে, বাংলাদেশের খুব নামকরা ওস্তাদ এবং প্রচুর প্রাইজও জিতেছে 23, 24, 25 সালে, তোমরা অনেকেই জানো। তো সেই ওস্তাদের কাছ থেকে প্রচুর কালেকশান, যে কালেকশানগুলো এখনও পর্যন্ত আমার চ্যানেলে অন্তত এতগুলো কালেকশান একই সঙ্গে দেখাতে পারিনি। দাদা কতগুলো পায়রা রয়েছে মোটামুটি?
30-40 পেয়ার মতন হবে।
30 থেকে 40 পেয়ার টেডি রয়েছে, সেখানে আছে গোল্ডেন আছে, সেখানে আছে পাকিস্তানি রামপুরি কবুতর। তো বন্ধুরা, হয়তো একটা পার্টে এতগুলো পায়রা দেখানো সম্ভব নয়, আমি পার্ট টু পার্ট করে দেখাবো। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকবে। এবং এত সুন্দর কবুতর কালেকশান এবং এই যে কবুতর লফটটা আমি অবশ্যই দেখাবো। তো দাদার আগে প্রচুর হাই ফ্লাইং কবুতর ছিল, রামপুরি থেকে আরম্ভ করে ম্যাড্রাস, এখনও ম্যাড্রাস কবুতর কিছু আছে, সেগুলোর ফ্লাইং আমি অবশ্যই দেখাবো। তো এই সকল কবুতর ছাড়াও দাদার কাছে এই পাকিস্তানি কবুতরগুলো মাত্র 2 সপ্তাহ আগে এসছে। তো এই কবুতরগুলো দাদা 7 থেকে 10 হাজার টাকা একদম রেট সরাসরি আমি বলে দিচ্ছি। তার কারণ হচ্ছে আমার প্রচুর বন্ধুরা কমেন্ট করে বলছে যারা রেট না বললে পায়রা ভিডিও করার দরকার নেই। তো আমি সরাসরি বলে দিচ্ছি, 7 থেকে 10 হাজার টাকার মধ্যে এত ভালো কোয়ালিটিফুল কবুতর তোমরা পেয়ে যাবে। অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে, কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে শো করিয়ে দেবো। তো আশা করি বন্ধুরা ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখবে, আর এবং ভিডিওটি ভালো লাগলে আচ্ছা আচ্ছা বাচ্চা যেগুলো আছে,
আরও কমে পেতে পারে, যে আর হচ্ছে যে বেবিগুলো আছে, বেবিগুলো ইম্পোর্ট দেওয়া যাবে না, বেবিগুলো দেওয়া যাবে কমে আরও 3 3.5-এ জোড়া।
আচ্ছা আচ্ছা, তো 3-3.5 হাজার টাকা যে একদম হোম ব্রিড বেবি যেগুলো ইম্পোর্টেড ব্লাড লাইনের ডাইরেক্ট বাচ্চা, সেগুলো দাদার কাছ থেকে তোমরা কালেকশন করতে পারবে।
হ্যাঁ, ইম্পোর্টগুলো 7 থেকে শুরু,
আচ্ছা, যেগুলো ডাইরেক্ট সরাসরি ইম্পোর্ট করা সেইগুলো 7 থেকে শুরু এবং সামান্য কিছু বার্গেনিং চলবে।
বার্গেনিং চলবে।
তো যাই হোক বন্ধুরা, আমরা ভিডিওটি আস্তে আস্তে শুরু করি। তো দাদা কেমন আছো বলো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমরা এবং আমাদের ভিউয়ার্স সবাই খুব ভালো আছে। তো দাদা আজকে মোটামুটি এই যে বাড়িতে আসার অ্যাড্রেসটা কিভাবে আসলে?
অ্যাড্রেসটা বলতে গেলে নরেন্দ্রপুর স্টেশন, মানে যদি শিয়ালদা থেকে আসলে যে কোনো ট্রেন বলতে না, ডায়মন্ড আছে, শিয়ালদা আছে, বারুইপুর আছে, ক্যানিং আছে, যে কোনো ট্রেন ধরে নরেন্দ্রপুরটা আসতে পারবে।
শিয়ালদা সাউথ স্টেশন থেকে এসে যে কোনো ট্রেন ধরবে। হ্যাঁ, ক্যানিং আছে, যে কোনো ট্রেন। আচ্ছা, নরেন্দ্রপুর স্টেশনে আসলে দাদা পিক আপ করে নেবে।
স্টেশনে পিক আপ করে নেবো সবাইকে।
তো দাদার এই হচ্ছে আমি মেনলি দেখাচ্ছিলাম সেট আপ। দাদার সেট আপটা এত সুন্দরভাবে তৈরি করা, মানে একদম ফিউচারের কথা ভেবে। দাদা কতদিন আগে থেকে পায়রা পোষা হচ্ছে?
বা পায়রা একদম ছোটোবেলা থেকে একদম, মানে টেডি পায়রা আমার পোষা হচ্ছে জয়লাল দার কাছ থেকে প্রথমে নেওয়া।
আর টেডি পায়রা রিসেন্ট 2 সপ্তাহ আগে আনা। আচ্ছা আচ্ছা
ওনার কাছ থেকে ওমান নিয়েছিলাম, তারপরে সাকিও নিয়েছিলাম, তারপরে রয়্যাল 2 কোয়ালিটি একটা ছিল, ওটাও দিয়েছিল, ওটাও রেখেছিলাম।
আচ্ছা
ওই থেকেই থেকে আর মানে আপনার ভিডিও দেখেও আমি টেডি পায়রা শখ করেছি।
আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ জানাবো দাদাকে।
হ্যাঁ,
তো দাদার এই যে কবুতর জগতের টেডি পায়রার শখ অনেক আগে থেকেই, বাট রিসেন্ট এই 2 সপ্তাহ আগে এই পায়রাগুলো এসছে এবং পুরোনো পায়রা কিছু আছে।
পায়রাগুলো কিছু এসছে, এই কিছু পায়রা পুরনো আছে, আগে নিয়ে এসছি, তারপরেও নিয়ে এসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এখানে 30 থেকে 40 পেয়ার কবুতর দাদা সেলের জন্য রেখেছে।
হ্যাঁ, এখানে 30-40 পেয়ার আছে আর সেলের জন্য, আর কিছু বাড়িতে আছে, কিছু আছে নিচে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি প্রচুর প্রচুর কবুতর আমাদের চ্যানেলে, আমার চ্যানেলে অন্তত এতগুলো টেডি পাড়ার কবুতর কালেকশান একই সঙ্গে আমি এর আগে দেখাতে পারিনি।
হুম
তো যাই হোক দাদা যে পায়রাগুলো কোয়ালিটিফুল এবং খুব ভালো নিজের চোখে লাগছে, সেই পায়রাগুলো আমরা আস্তে আস্তে শখ করব এবং দামটা তো আমরা বলেই দিলাম 7 থেকে 10 হাজার টাকার মধ্যে।
হুম হুম হ্যাঁ, একদম একদম
দাদার যে পায়রাগুলো উঠছিল একটু যদি দেখাতে।
ফ্লাইং করছে। এই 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 আসছে সকাল 6টার সময় দাদা।
আচ্ছা, তো দাদার কবুতর এই যে হচ্ছে, এটা কি পায়রা বললে? ম্যাড্রাসগুলো, তাই তো?
এগুলো ম্যাটটা 4 পিস আছে ব্ল্যাক ডায়মন্ড, আর দুটো হচ্ছে আন্দার হচ্ছে ওই শ্রীলঙ্কা চোখের পায়রা।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই হচ্ছে দাদার কবুতরের শখ। এই যে কবুতরগুলো ফ্লাইং দেখো, সকাল 6টা দাদা ফ্লাইং করিয়েছে, একদম মাছির মতো উঠছে।
ওদের চাল সেই দাদা সন্ধেবেলা না ডাকলে লাইট জ্বালালে লাগবেই না।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দাদার পায়রার কোয়ালিটি, ওড়ার কোয়ালিটি আমি দেখাচ্ছি, উঠছে দেখো একদম সকাল থেকেই একদম।
আমি পায়রা ওড়াতে ভালো।
পায়রা যে দাদা ওড়াতে ভালোবাসে তার প্রকৃত উদাহরণ হচ্ছে এত সুন্দর একটা সেট আপ। নিচেও একটা সেট আপ রয়েছে ব্রিডিং রুম, এছাড়া উপরে এটা হাই ফ্লায়ার কবুতর জন্য এত সুন্দর সেট আপ একটা করে রেখেছে। ওই যে আচ্ছা, এই সূর্যের এই যে মেঘের নিচ থেকে আসছে, আমি দেখাচ্ছি বন্ধুরা।
এই মেঘের নিচে
তো বন্ধুরা এই হচ্ছে কবুতর ফ্লাইং করছে বন্ধুরা, দেখো একদম ডিপে রয়েছে, আমি জুম করে দেখাচ্ছি। এই যে কটা কবুতর রয়েছে দাদা এখানে?
এখানে 6টা আছে।
6টা কবুতর একই চালে একই সঙ্গে। দাদা সকালে তো উড়েছিল, মোটামুটি কেমন টাইমে নামতে পারে আপনার আইডিয়া?
এই কোনোদিন 7টা বেজে যায়, 6টা বাজে, সন্ধ্যার সময় লাগবে।
সন্ধ্যা?
সবাই লাইট না দিলে, ওটা লাইট সেটিং আছে, লাইট দিলে লাগবে।
আচ্ছা, তো বন্ধুরা কবুতর দেখো, কবুতর দেখে সত্যি মন ভরে যাওয়ার মতো, এত সুন্দর ফ্লাইং, মানে খুব কম জনের বাড়িতে গিয়ে আমি দেখেছি একদম একই চালে একই সাথে উঠছে, কোনো এখানে একটা পাড়া যে সিঙ্গেল হয়ে আসছে এরকম কোনো ব্যাপার না।
একই চালে আমার যত কবুতর কালেক্ট করা আমার সব হচ্ছে ওস্তাদদের কাছ থেকে কালেক্ট করা, টপ কোয়ালিটি সব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা যাই হোক, পায়রা ওড়ানো আমি দেখালাম। এবারে মেনলি আমরা যে ফ্লাইং পায়রার সঙ্গে সঙ্গে আমরা যে সেলের পায়রাগুলো রয়েছে সেইগুলো আমরা শখ করে বন্ধুরা একে একে। তো বন্ধুরা কিছু কিছু কবুতরের কোয়ালিটি এবং চোখ আমি ধরে দেখাচ্ছি, প্রত্যেকটা পায়রা তো দেখানো অসম্ভব চোখের কোয়ালিটি, কারণ হচ্ছে প্রায় 30 40 50 এরকম পেয়ার পায়রা দাদার কাছে আজকে সেল আছে। দাদা এটা কি কবুতর রয়েছে, কোন জেনারেশন বলে দিয়েছে?
এইটা হচ্ছে ওমান 128।
আচ্ছা, ওমান 128-এর ব্লাড লাইন রয়েছে বন্ধুরা। আমি এদের আইস কোয়ালিটি একটু শখ করব।
এই হচ্ছে বন্ধুরা face of beauty, eyes quality, মানে এখন ডিম বাচ্চা করেনি তাই তো?
এখন সবে 9 পরের আছে। না, ডিম বাচ্চা করেনি, আর এখনো গায়ে এখনো ইয়ে আছে।
পাট্টা, আচ্ছা পাট্টা কবুতর রয়েছে 9 পরের, মাত্র 9 পরের পাড়ার কবুতরের কোয়ালিটি দেখো বন্ধুরা, 9 পরের কবুতরের কোয়ালিটি দেখো, একদম চোখ বাইরের দিকে ঠেলে আছে, একদম ক্লিয়ার চোখ চলে এসছে, একদম ওড়ার জন্য রেডি। এবং যদি কেউ ব্রিডিং করতে চায় সেও করতে পারে, কোনো অসুবিধা নেই। তো এর পায়ে ট্যাগ আছে, যাই হোক, আচ্ছা নর্মাল ট্যাগ আছে।
না, এমনি নর্মাল ট্যাগ আছে এটা,
এছাড়া প্রচুর যে সকল কবুতর আমি দেখছিলাম সবই ট্যাগ করা রয়েছে, সব মনির ভাইয়ের ট্যাগ করা রয়েছে।
মনে হয় ট্যাগ
তো দাদা এই পায়রা দুটোর মোটামুটি কী দাম বললে? 7 থেকে 10 হাজার টাকার মধ্যে। এবার সামান্য কথা বলার, আচ্ছা আলোচনা সাপেক্ষে সামান্য বার্গেনিং করলে করা যেতে পারে।
7 থেকে 10 হাজার টাকা। এবারে আলোচনার সম্মুখে, হ্যাঁ, বার্গেনিং করা যাবে।
যাই হোক বন্ধুরা, পায়রা দুটো আমরা স্ট্যান্ডিং পজিশন দেখাচ্ছি। এই হচ্ছে কবুতর বন্ধুরা, এই হচ্ছে কবুতর, টেডি কবুতরের রাজা এই যে ওমান 128। এবং এদের ওভারঅল স্ট্যান্ডিং বন্ধুরা দেখো, এই হচ্ছে ওভারঅল স্ট্যান্ডিং, এই হচ্ছে স্ট্যান্ডিং বন্ধুরা। মানে কবুতর দেখলে মন জুড়িয়ে যাবে। এবং আমার চ্যানেলে অন্তত এতগুলো টেডি কবুতর কালেকশান এর আগে বন্ধুরা আমি দেখাতে পারিনি, আমি প্রথমে বলেছিলাম, এখনও বলছি, এতগুলো টেডি কবুতর কালেকশান দাদা করেছে যে সত্যি না একটা ভিডিও করার মতো ভিডিও। এবং টেডি কবুতর বর্তমান মার্কেটে প্রচুর ডিমান্ড ছিল, হয়তো অনেকের মনে হতে পারে ডিমান্ড কমে গেছে। তা বন্ধুরা এটুকু বলতে পারি যে কোয়ালিটি সম্পর্কে কোনো দাদা কোয়ালিটি নিয়ে কোনো দাদা মানে কম বেশি করেনি, কোয়ালিটিটা বজায় রেখেছে, সেই জন্য দাদার কাছে এত ভালো কবুতর কালেকশান দাদা কালেকশান করে এনেছে, কালেকশান করতে পেরেছে, কোয়ালিটিটা মেনটেন করেছে বলে, কোয়ালিটি নিয়ে কোনো কথা রাখেনি দাদা। তো সেই কারণে পায়রার দাম অনেকে ভাবতে পারে যে এখন অনেক ডিমান্ড কমে গেছে, কিন্তু এই ভালো জিনিসের ডিমান্ড কখনো কমে না, ভালো জিনিস ডিমান্ড সারা জীবন সবসময়ই থাকে। প্রত্যেকে যারা পায়রার শখ করো তারা অবশ্যই জানো। তো যাই হোক, এই ফার্স্ট পেয়ার দেখালাম বন্ধুরা, এবার আমরা সেকেন্ড পেয়ারটা দেখব। দাদা এটা কি আছে?
এটা ওমান 128,
তো দাদার কাছে এখানে আরও একটা 128, এটা কি রেডি না পাট্টা?
এটা ওই 9-10 পরে হবে।
আচ্ছা 9-10 পরের একদম রেডি, আমরা পাট্টা বলেই দিচ্ছি, একদম প্রায় অ্যাডাল্ট, কেউ ডিম বাচ্চা গিয়ে সরাসরি করতেও পারে। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে শীতের মরশুমে একটা দুর্দান্ত অফার এই দাদার কাছে, শম্ভুদার কাছে। তো এই এত সুন্দর অফার তোমরা কেউ মিস করো না, অন্তত দুটো একটা পেয়ার কবুতর সবাই কালেকশান করো। এবং টেডি কবুতর নিয়ে যে সকল গল্প, যে সকল মানে টেডি কবুতরের মার্কেট নিয়ে যে সকল গল্প চারিদিকে ছুটছে যে ক্রস টেডি ক্রস টেডি, এরকম কোনো ব্যাপার না, দাদা সব এই কবুতরগুলো সরাসরি ওপার থেকে নিয়ে তারপরে এনে আমাদেরকে দেখাচ্ছে। তো এখানে কোনো ভাঁজাল নেই দাদার কাছে, যেহেতু কবুতরের কোয়ালিটি সবার সামনে স্বচক্ষে রয়েছে। দামটা এর আগে বহুবার মেনশন করেছি, তাও বলে দিচ্ছি, সামান্য কিছু বার্গেনিং চলবে 7 থেকে 10 হাজার টাকার মধ্যে। এই হচ্ছে কবুতরের ফেস অফ বিউটি, একদম ছোট সাইজের কবুতর, মাত্র 2 সপ্তাহ আগে এসছে পায়রাগুলো জার্নি করে, তা সত্ত্বেও কোয়ালিটি দেখো, কোয়ালিটির হিসেব এবং কোয়ালিটি যদি ভালো থাকে কবুতর অবশ্যই ভালো হবে, সে বিষয়ে প্রত্যেকেরই জানা। তো এই পায়রা দুটোর স্ট্যান্ডিং পজিশন বন্ধুরা আমরা শখ করব। তো বন্ধুরা দেখো কোয়ালিটি এত সুন্দর লাগছে কবুতরের স্ট্যান্ডিং, জাস্ট না দেখলে বুঝতেই পারবে না। তার কারণ হচ্ছে এই কবুতরগুলো কালেকশান করতে হলে দাদার কাছে অর্থাৎ নরেন্দ্রপুরে অবশ্যই আসতে হবে। এই কবুতরগুলো দাদা হয়তো অনেক কষ্ট করে কালেকশান করেছে, বাট আমাদের হাতের নাগালের মধ্যে শিয়ালদা সাউথ সেকশন থেকে নরেন্দ্রপুর স্টেশনে আসা মাত্র আধ ঘন্টার মধ্যেই তোমরা চলে আসতে পারো, এবং স্টেশন থেকে দাদার বাড়ি একদম দেখাই যায় পাশেই। তো এই কোয়ালিটিগুলো দেখো, কোয়ালিটিগুলো এসে দাদা কেউ এসে দেখে যেতে পারে তো।
হ্যাঁ 100।
তো আসার জন্য সকলকে welcome থাকলো।
হ্যাঁ, শুধু শনি রবিবারটা বাদে,
শনি রবিবার বাদ দিয়ে যে কোনো দিন তোমরা আসতে পারো, এবং যে কোনো সময় তোমরা শনি রবিবার বাদ দিয়ে যে কোনো সময় ফোন করতে পারবে।
যে কোনো সময় ফোন করতে পারে,
আচ্ছা, তো যাই হোক, আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটি লাজবাব, একদম A1ই রয়েছে।
ফোন সব সময় করতে পারে, কিন্তু শনি রবিবারটা আমি থাকি না।
কত সুন্দর ছোট্ট সাইজের কবুতর, ওমান ব্লাড লাইনের। এই সকল কবুতরগুলো দেখলে মন ভরে যাচ্ছে, একদম কোনো কথা নেই। এই হচ্ছে স্ট্যান্ডিং। তো যাই হোক বন্ধুরা, এবার আমরা থার্ড পেয়ারটা শখ করবো। দাদা এটা কি কবুতর রয়েছে?
এটাও ওমান 128।
তো ওমান 128। বন্ধুরা ফেস অফ বিউটি দেখো, সবই একই কোয়ালিটির রয়েছে ছোট্ট সাইজের মধ্যে। দাদা এই কবুতরের একটা ফেদার আমাকে দেখাও।
হুম,
তো ফেদার কোয়ালিটি দাদা একটু শখ করেছে বন্ধুরা, দেখো আমি এর আগের কবুতরগুলো শখ করাইনি। এই কবুতরের ফেদার কোয়ালিটি এবং পরের ভাইব্রেশন দেখো বন্ধুরা, জাস্ট লাজবাব, কোনো কথা নেই। একদম নিচে থেকে বগল থেকে কবর মানে পর একদম বাঁধা, ভারী পর যেটা বলে আমরা যেটা বলি। 8, 9, 10-এর কোয়ালিটি দেখো। কোয়ালিটি নিয়ে আমি কোনো কথা বলবো না, কোয়ালিটি তোমাদের সামনেই রয়েছে। ওটা দেখি, এই হচ্ছে কবুতর বন্ধুরা, এই হচ্ছে কবুতর। এইটুকু একটা কবুতরের কত লম্বা পর হতে পারে। এই হচ্ছে লেজের কোয়ালিটি, একদম এক পাত্তি লেজের মধ্যে রয়েছে ওমান 128। আচ্ছা পাঞ্জার কোয়ালিটি একটু দেখবো। এই হচ্ছে পাঞ্জার কোয়ালিটি বন্ধুরা, দেখো সরু নখ, সরু পাঞ্জা। হাই ফ্লাইং কবুতরের মধ্যে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার প্রত্যেকটা বৈশিষ্ট্য এই কবুতরগুলোর মধ্যে রয়েছে বন্ধুরা। এই হচ্ছে আরও একটা কবুতর। তো এই হচ্ছে দুটো কবুতরের আইস কোয়ালিটি বন্ধুরা, আমরা দেখাচ্ছি যতটা তাড়াতাড়ি সম্ভব এবং ছোট করে আমি দেখাচ্ছি, ক্লিয়ার চোখ। এই হচ্ছে কোয়ালিটি বন্ধুরা। বড় দেখলে চোখের কোয়ালিটি, পাঞ্জা সবই দেখানোর চেষ্টা করলাম যতটুকু সম্ভব বন্ধুরা ধরে ধরে। তোদের স্ট্যান্ডিংটা একটু ছোট্ট করে শখ করে দিচ্ছি বন্ধুরা। এই হচ্ছে এদের স্ট্যান্ডিং পজিশান।
একদম কবুতর বাইরে বের হওয়ার জন্য ছটফট করছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই হচ্ছে স্ট্যান্ডিংয়ে রাজা কবুতর বন্ধুরা। যাই হোক, অত্যন্ত অ্যাক্টিভ কবুতর, মানে দেখাতেও ভয় করছে, কারণ ডানা কমপ্লিট, এনি টাইম বার হয়ে গেলে লস। তার কারণ হচ্ছে মাত্র 2 সপ্তাহ আগে কবুতরগুলো এসছে, সেট করা কবুতর নয় এগুলো। এবার আমরা নেক্সট পেয়ার শখ করবো বন্ধুরা। তো বন্ধুরা যাই হোক, ভিডিও করার মাঝে একটা কথা বলি। বাড়িতে মানে পারিবারিক বিষয়ে একটা খুব সমস্যা থাকার কারণে গত 1 মাস যাবৎ ভিডিও করতে পারিনি। তো ভিডিও আবারও কন্টিনিউ শুরু করে দিলাম এবং নিত্য নতুন ভিডিও প্রতি সপ্তাহ 2 থেকে 3টে 4টে ভিডিও তোমরা পেয়ে যাবে। অবশ্যই আমাদের চ্যানেলের পাশে যেভাবে ছিলে সেইভাবে থাকবে। আরও নিত্য নতুন এই ধরনের আরও লেটেস্ট কালেকশান, লেটেস্ট ভিডিও দেখার জন্য, লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। এটা আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে বাড়িতে 1 মাস খুব ব্যস্ত থাকার কারণে এবং পারিবারিক একটা সমস্যা থাকার কারণে সেইভাবে আমি ভিডিও করতে পারিনি। তো যাই হোক, যেভাবে আমার পাশে ছিলে সেইভাবে পাশে থাকবে এই আশা এবং এই কামনা করছি প্রত্যেকের কাছে। তো বন্ধুরা, এবারে আমরা নেক্সট শম্ভুদার কাছ থেকে শখ করব পাকিস্তানি রামপুরি কবুতর, যে কবুতরের বিকল্প খুব কম পাওয়া যায়। যে কবুতর হাই ফ্লাইং কবুতরের রাজা কবুতর যদি 10টা থেকে থাকে টপ 10 কবুতর, তো তাদের মধ্যে একটা হচ্ছে পাকিস্তানি রামপুরি কবুতর। তো সেই কবুতরের শখ আমরা আজকে এই শম্ভুদার কাছ থেকে করছি বন্ধুরা। দাদা কত পরে রয়েছে?
এটা সবে এক দশক হয়েছে,
1 দশক হয়েছে বন্ধুরা। কবুতর দেখো একদম মিডিয়াম সাইজের মধ্যে এবং ঠোঁটের কোয়ালিটি, চোখের কোয়ালিটি, প্রত্যেকটা কোয়ালিটি এখানে সরাসরি চোখের সামনে রয়েছে। এছাড়া যদি কেউ সরাসরি কবুতর দেখতে চাও, দাদার বাড়িতে সরাসরি চলে আসবে, দাদার কোনো বাধা নেই আসতে, শনি রবিবার ছাড়া যে কোনো টাইম তোমরা চলে আসতে পারবে। এই হচ্ছে কবুতরের ফেস অফ বিউটি বন্ধুরা। এই হচ্ছে মাদি কবুতর, ফিমেল বার্ড, আর এই হচ্ছে মেল কবুতর আছে, নর কবুতরটা। এবং কালার কম্বিনেশান সুন্দর, খুবই সুন্দর কালার কম্বিনেশান।
ডিমে আছে।
দাদা একটু দেখাচ্ছে, দেখো colour combination same to same quality রয়েছে। আর দাদা যে কবুতরগুলো আমরা দেখাচ্ছি প্রত্যেকটা ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি, না করলে আমি পায়রা ফের ঘুরিয়ে অন্য পায়রা দিয়ে দেবো।
আর না করলে কি করবে তাহলে? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাদা এই গ্যারান্টিটুকু সবার সামনে সরাসরি বলে দিচ্ছে, ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহকারে, কারণ সব পাট্টা পাড়ার ডিম বাচ্চা গ্যারান্টি দিতে হয় না। তাও দাদার মুখ থেকে একটু জেনে নিলাম, শুনেও নিলাম। তো স্ট্যান্ডিংটা একটু দেখাও দাদা। তো পাকিস্তানি রামপুরি কবুতর বন্ধুরা, আমরা আমাদের ইন্ডিয়াতে খুব কমই এসছে। এই হচ্ছে বন্ধুরা দেখো কোয়ালিটি দেখো বন্ধুরা। আমি আবারও বলছি যে দাদা কোয়ালিটি নিয়ে কোনো কম বেশি করেনি, কোয়ালিটি A1 রেখেছে, কোয়ালিটি ফার্স্ট ক্লাস রেখেছে। তো সেই কারণে কবুতরগুলো একদম সরাসরি দেখেই বুঝতে পারছি কী জিনিস আছে। সব একটা মানে এক একটা জিনিস এক একটা রকমের রয়েছে, খুব শানদার কোয়ালিটির মধ্যে রয়েছে বন্ধুরা।
এই যে এই কবুতরগুলো দেখলে বন্ধুরা আর কোনো কবুতর সত্যি দেখাতে ইচ্ছা করে না, কারণ পাকিস্তানি রামপুরি কবুতরের এত ডিমান্ড, এত ডিমান্ড, সমস্ত মানে সমস্ত দেশে কেন, মানে আউট অফ কান্ট্রিও প্রত্যেক জায়গায় ফরেন কান্ট্রিতেও এই রামপুরি কবুতর, পাকিস্তানি বা ইন্ডিয়ান রামপুরি কবুতর প্রচুর ডিমান্ড থাকে। কারণ এইসব রামপুরি কবুতর দিয়ে উন্নত জাতের কবুতরগুলো ক্রস করে তৈরি করা হয়েছে। তো এই রামপুরি কবুতর নিয়ে আর বন্ধুরা নতুন করে কিছু বলার নেই। এই সেই কবুতর তোমাদের চোখের সামনেই রয়েছে বন্ধুরা, এই হচ্ছে কবুতর। তো রামপুরি কবুতর মানে কি বলবো, ক্যামেরা সরাতে ইচ্ছা করছে না, এত সুন্দর স্ট্যান্ডিং দিচ্ছে এবং এত সুন্দর কোয়ালিটি এদের দাদা নিয়ে এসছে। কোয়ালিটি যাচাই বাছাই করে দাদা নিয়ে এসছে, সে নিয়ে কোনো সন্দেহ নেই, নিঃসন্দেহে এটা আমরা বলতেই পারি, কারণ কোয়ালিটি না দেখলে এত ভালো কবুতর আনা সম্ভব হয় না। তো বন্ধুরা এখানে দাদা একটা কবুতর আমাদেরকে শখ করাচ্ছে, ওমান 128-এর। তো বন্ধুরা ওমান ব্লাড লাইনের এক পেয়ার কবুতর আমি দেখাচ্ছি। এই চোখের কবুতরটা দেখো, এই চোখটা দেখো বন্ধুরা, নতুন করে কি বলবো, চোখের কোয়ালিটি অসাধারণ। চোখের মধ্যে যে গোলাপি রিংটা একদম দুর্দান্ত রয়েছে, পিওর কোয়ালিটি, 100% পিওর কোয়ালিটি। ঠোঁটের কোয়ালিটি, ঠোঁট যেমন সরু যেমন একদম, তো যেমন ঠোঁট হওয়া উচিত তেমনই রয়েছে, কোনো মিসমার্ক কোয়ালিটির মধ্যে নেই।
আলিম ঠোঁট,
পিওর ঠোঁট যেমন ফাটা থাকা দরকার।
চোখ পুরো ক্লিয়ার।
এবং জোড় হাড্ডির কবুতর রয়েছে।
হ্যাঁ, সব জোর হাড্ডি কবুতর,
কবুতরগুলো আমি ধরে দেখেছি, সব জোড় হাড্ডির কবুতর রয়েছে। একটু ফেদার দেখাও, ওইভাবে ছাড়িয়ে ফেদার একটু দেখাও। হ্যাঁ তো বন্ধুরা একদম এক বেগর, সবচেয়ে বড় জিনিস হচ্ছে এক বেগর সাইজের কবুতর।
সব কটা এক সাইজ।
এই যে এক বেগর সাইজের কবুতর, এটা ফেদার দেখা, এই হচ্ছে ফেদার কোয়ালিটি বন্ধুরা। যেমন চওড়া ফেদার তেমন লম্বা ফেদারও।
ভাই
হ্যাঁ ভাইব্রেশন তো একদম মানে বলে বোঝানো যাবে না, ভাইব্রেশন নিয়ে কোনো কথা নেই, দারুণ ভাইব্রেশন, দারুণ ভাইব্রেশন। এই হচ্ছে মেল বার্ডটার ফেদার কোয়ালিটি।
সবে দশক পরে উঠছে।
দশক পড়ে উঠছে দেখো, নয় পর কত তরোয়ালের মতো লম্বা এবং কাঠি যথেষ্ট সফট, মানে হাই ফ্লাইং কবুতর যেমন হয়, হাই ফ্লাইং মানে হাই ফ্লায়ারের জন্য পুরো রেডি, একদম ওড়ার জন্য কমপ্লিট কবুতর যেটা, তো সেই হচ্ছে ওমান 128। এই পাঞ্জার কোয়ালিটি একটু দেখি বন্ধুরা, পাঞ্জার কোয়ালিটি দেখো, একদম দুটোরই পাঞ্জা সরু, সরু নখ, সরু আঙুল, এত সরু আঙুল দেখতে পাচ্ছ বন্ধুরা। টেডি কবুতরের মধ্যে খুব কমই আছে। দাদার কাছে A1 কোয়ালিটিগুলোই এসছে। এবারে দেখে আমি যেটা একদম 100% বলতে পারি। তো বন্ধুরা রামপুরির সাথে এই ওমান টেডি দুটো আমরা শখ করে নিচ্ছি একই সঙ্গে।
এই হচ্ছে কবুতর, কোয়ালিটি কবুতর কাকে বলে বন্ধুরা দেখো।
সব ফ্লাইং করা কবুতর।
আচ্ছা, সব রেডি এবং সবই ফ্লাইং করা কবুতর, কোনো কথা হবে না কোয়ালিটি নিয়ে বন্ধুরা। এই কথাটা আমি বহুবার বলেছি ভিডিওতে, এবং সত্যি কোয়ালিটি নিয়ে কোনো কম বেশি দাদা রাখেনি। কোয়ালিটি সবগুলোই একদম A1 first class রয়েছে, লাজবাব কোয়ালিটি রয়েছে, ওয়াসাম কোয়ালিটি, এক কথা ওয়াসাম কোয়ালিটি রয়েছে। ঠিক আছে, তো বন্ধুরা এটা সরাসরি পাকিস্তান থেকে ইম্পোর্ট, এটা হচ্ছে ডাইরেক্ট 128 ব্লাড লাইনে সরাসরি আসা, পাকিস্তান থেকে আসা। তো এই সেই কবুতরগুলো আমি দেখাচ্ছি বন্ধুরা। এগুলো একটু হাই রেঞ্জের মধ্যে হবে নাকি?
এইগুলো হাই রেঞ্জের, এগুলো 15 থেকে 20-র মধ্যে।
এগুলো একটু হাই রেঞ্জের মধ্যে হবে। আচ্ছা আচ্ছা, এই কবুতর,
এর দাঁড়ানো খাড়ান দেখলে বুঝতে পারবে কবুতর।
আচ্ছা সরাসরি আমরা পায়রাগুলো দেখিয়ে নিচ্ছি বন্ধুরা।
আইস কোয়ালিটি দেখেন,
তো এই হচ্ছে আইস কোয়ালিটি। পায়রা ধরার সঙ্গে সঙ্গে একটা মানে একটা সফট একটা ভাব হাতে আসছে, একদম নরম একটা কবুতর, খুব সুন্দর কোয়ালিটি, দারুণ দারুণ, চোখের মণি ছোট্ট হয়ে আসছে একদম। আচ্ছা ছেড়ে দাও দেখি দাদা।
স্ট্যান্ডিং ভালো,
ওয়াও বন্ধুরা, এই কবুতরের খোঁজ এতক্ষণ পরে আমরা পেলাম। এই সেই কবুতর, কবুতরের রাজা, এই সেই কবুতর, একদম নখের উপরে দাঁড়িয়ে রয়েছে কবুতর।
পুরো নখের উপর দাঁড়িয়ে থাকবে, নখের উপর ভর দিয়ে।
দেখো, দাম বেশি হলে হবে না, কোয়ালিটি দেখতে হবে বন্ধুরা। আমি বারবার বলছি, কোয়ালিটি নিয়ে কোনোদিন বিচার বিবেচনা না করে কবুতর কিনবে না, এবং কবুতরের জন্য কেউ কখনো ঠকবে না। কবুতর সামনে রয়েছে, কবুতর সরাসরি সামনে রয়েছে, দেখবে, চিনবে, বুঝবে, আরও 5 জায়গায় গিয়ে ভালো যেটা হবে সেটা কিনবে। শুধুমাত্র এই যে শম্ভুদার ভিডিও করছি বলে এখান থেকে নিতে হবে এমন কোনো কথা নেই। 5 জায়গায় গিয়ে যাচাই বাছাই করে তারপরে তোমরা কিনবে। কবুতর নিয়ে কেউ কখনো ঠকবে না। স্ট্যান্ডিং দেখো বন্ধুরা, দাদা ঠিক বললাম তো?
একদম কোয়ালিটি পায়রা সব না,
কোয়ালিটি এবং স্ট্যান্ডিং সামনেই রয়েছে। জেনারেশন তৈরি করতে হলে এই কবুতর লাগবে।
এখনো বেবি, এখনো পুরো পাট্টা হয়নি।
হ্যাঁ, এই একদম সেমি অ্যাডাল্ট কবুতর এগুলো। তো এই যে ভালো জেনারেশন তৈরি করতে হলে, ভালো জিনিস ওড়াতে হলে, ভালো ব্লাড লাইন তৈরি করতে হলে এই কবুতর নিয়ে শুরু করা উচিত, আমার ব্যক্তিগত মতামত। এবং এই কবুতরগুলো নিয়ে মানে এই কবুতরের কোনো বিকল্প হয় না। টেডি তো টেডি আমরা জানি, কিন্তু টেডি নিয়ে অনেক ব্যবসা চলে, অনেক ব্যবসা হয়, বাট এই কোয়ালিটিগুলো মানে জাস্ট বলে বোঝানো যাবে না বন্ধুরা। সরাসরি সামনাসামনি এসে শখ করে তারপরে তোমরা কিনতে পারো। দাদা দুটো ধরো, আরও দুটো ধরো।
একটু হাই রেঞ্জের মধ্যে, মানে মোটামুটি তার মধ্যেও কিছু কম বেশি করে নেওয়া যাবে, তাই তো দাদা?
হুম হুম।
প্রত্যেকটা কবুতরের মধ্যে কম বেশি কিছু হবে, কিন্তু কবুতর দেখো বন্ধুরা, কবুতর মানে জাস্ট আমি হয়তো এত কথা বলে ফেলছি, বিষয়টা তেমন নয়, বিষয়টা হচ্ছে কোয়ালিটি এত ভালো যে মুখ বন্ধ করে থাকাও যাচ্ছে না। তো বন্ধুরা যাই হোক, এই রয়্যালের কথা আমি বলছিলাম। তো এই রয়্যাল দেখার সঙ্গে সঙ্গে দুটো পায়রা এখান থেকে ফ্লাইং করে ওই যে বাইরে একটা ওই পিছনের একটা ছাদে চলে গেছে, ওই যে বসে আছে বন্ধুরা, এই যে বসে আছে। তো আর একটা দেখতে পাচ্ছি না, যাই হোক অনেকটা দূরে চলে গেছে। তো দাদা এই খাঁচাটা বন্ধ করতে ভুলে গেছে, হঠাৎ করে পায়রা দুটো উড়ন্ত কবুতর, হাই ফ্লাইং কবুতর যেমন হয়, উঠতে উঠতে ওখানে গিয়ে বসে গেছে, তাই ভিডিওটা একটু থমকে গেল। তো রয়্যাল টেডি কবুতর যেগুলো আমি দেখাচ্ছিলাম একদম সরাসরি ইম্পোর্ট করা, এবং তোমরা এখানে ইম্পোর্টেড রিংও দেখতে পাচ্ছ। এখানে মনির ভাইয়ের ট্যাগ রয়েছে এবং আরও একটা ইম্পোর্টেড ট্যাগ, এই যে দুটো ট্যাগ এখানে রয়েছে, আমি নাম দুটো বলছি না বন্ধুরা, এই যে দুটো ট্যাগ এখানে আছে। তো কবুতরগুলো সত্যি অসাধারণ অপূর্ব কবুতর রয়েছে, রয়্যাল টেডি কবুতর, পিওর রয়্যাল টেডি রয়েছে এটা। বন্ধুরা দেখো ঠোঁটের কোয়ালিটি দেখো, দারুণ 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 দারুণ। ঠিক আছে, ছেড়ে দাও দেখি দাদা। যে পিওর রয়্যাল টেডি কবুতর যদি কেউ কালেকশন করতে চায় বন্ধুরা, এই যে একটা আর এই ধারে একটা, আরও দুটো ধরো, বন্ধ করে আসবে। তো বন্ধুরা যাই হোক, একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, আশা করি পাড়া দুটো দাদা এখানে আবার পেয়ে যাবে। এই যে কবুতর সামনেই রয়েছে বন্ধুরা। তো বন্ধুরা আরও দুটো ওমান 128-এর কবুতর আমি দেখাচ্ছি। এরপরে আরও প্রচুর কবুতর রয়েছে, গোল্ডেন রয়েছে, সেগুলো আমি আরও একটা সেকেন্ড পার্টে দেখাবো। এই পার্টটা এই পর্যন্ত আমি শেষ করবো। এই লাস্ট একটা জোড়া আমি দেখাচ্ছি বন্ধুরা দেখো, যেহেতু ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, অনেক বন্ধুদের ডিমান্ড থাকে যে ছোটো ভিডিও হলে ভালো হয়, কিন্তু এত ভালো ভালো কোয়ালিটির কবুতর, এত ভালো ভালো কোয়ালিটির জেনারেশান রয়েছে যে কবুতর একটু লং হয়ে গেলেও আশা করি ধৈর্য সহকারে প্রত্যেকেই দেখবে এবং কবুতরগুলো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। তো প্রত্যেকেই আশা করি ভালো কমেন্ট করবে কবুতরগুলো সম্পর্কে। তোমাদের এক একটি কমেন্ট হচ্ছে আমাদের সাহস এবং আমাদের ভালোবাসা। তো যাই হোক, এই হচ্ছে কবুতরের ফেস অফ বিউটি বন্ধুরা, এটাও 128-এর মধ্যে রয়েছে। এই দুটো কবুতর এই একই সঙ্গে ছেড়ে আমি দেখাচ্ছি, ঠিক আছে ছাড়ো।
তো বন্ধুরা এই হচ্ছে যে কবুতরগুলো ছাড়লাম, আর সাথে ছিল দুটো রয়্যাল টেডি আর ওমান 128 আগে দুটো। প্রত্যেকটা কবুতর দেখো বন্ধুরা, এখানে সবগুলো কবুতর একই সঙ্গে আমরা লফটের মধ্যে ছেড়ে দেখাবো। তার আগে এই কবুতরগুলোর স্ট্যান্ডিং আমি দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে এই পড়ন্ত বিকালের রোদে, অবশ্যই জানাবে কমেন্ট করে। প্রত্যেকটি কমেন্ট সত্যি আমার ভিডিও করার সাহস এবং উদ্দীপনা বাড়িয়ে দেয়। যাই হোক বন্ধুরা,
আর কটা দুটো ঢুকি দেবো।
তো বন্ধুরা প্রায় সন্ধ্যা হয়ে আসছে, এই কবুতরগুলো এখনও পর্যন্ত ফ্লাইং দেখো। তো তার কাছে ম্যাড্রাসের জেনারেশন নিয়েও কোনো কথা নেই, সুন্দর সুন্দর সেল করে দেবে।
ম্যাড্রাসের সব সেল, সব ম্যাড্রাস সেল করে দেবো, সাথে ম্যাড্রাস আছে।
আচ্ছা আচ্ছা
যেগুলো উঠছে সারাদিন উঠছে, যেদিকে টুর্নামেন্ট খেলে নিয়ে
আচ্ছা, যদি বন্ধুরা এই সকল কবুতরগুলো কালেকশন করতে চাও, আমি ভাবছিলাম হয়তো দাদা ফ্লাইং করানো পাড়া বিক্রি করবে না, সবই সেল করে দেবে, কোনো অসুবিধা নেই। তো এছাড়াও কিছু ম্যাড্রাস পাড়া আমি ধরে দেখাবো, সেগুলো সেলের জন্য থাকবে বন্ধুরা।
আগে আমার কাছ থেকে সব যত নিয়ে গেছে সব পাড়া ফ্লাইং করা দেখে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো ফ্লাইং করা দেখে অবশ্যই বন্ধুরা তোমরা কালেকশন করবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, পায়রা না উঠলে পায়রা রিটার্ন, টাকা রিটার্নে ডবল রিটার্ন করে দেবো
আচ্ছা, ওগুলো কি পাট্টা আছে সব?
সব পাটটা।
আচ্ছা, তো বন্ধুরা এই পার্টে আমরা এই যে কবুতরগুলো শখ করালাম, এই যে কবুতরগুলো আমি দেখাচ্ছি সব বসে আছে এই যে। তো বন্ধুরা শম্ভুদার বাড়িতে এসে এই যে টেডি কবুতর কালেকশান বা হাই ফ্লাইং কিছু ম্যাড্রাসের কবুতর আমি এখনও দেখাইনি, ফ্লাইং করছে, আরও কিছু লফটে রয়েছে সেগুলো দেখাবো। তো আপাতত যে টেডি কবুতরগুলো দেখালাম কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন এসছো, ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এই ধরনের আরও ভালো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে। Tata, stay tune.